So hey guys, good morning and welcome back to our channel. This is Malda ছেলে bongbangla. সো দেখো এখন বাজে ঠিক দশটা ঘড়ি কাটায়, আর আমি ব্লগটা স্টার্ট করছি বাড়ি থেকে। ঠাকুমা এখানে বসে রয়েছে। ঠাকুমা আজকে সকাল সকাল চান করে নিয়েছে। আমি কারণ আজকে ঠাকুমাকে বললাম যে ঠাকুমা সকাল সকাল চান করে, কারণ আজকে ওয়েদারটা খুব খারাপ। আর এখানে আমাকে যে এগুলো ঠাকুমা কাজ দিয়েছে এগুলোকে সেলাই করতে হবে। আমার বন্ধু বাড়ি যে ঘরে যে চাদোয়া হয় চাদোয়াটা আমাকে সেলাই করে নিয়ে আসতে হবে, কারণ অনেকদিন ধরে ঘরে ওইভাবে পড়ে আছে। তো আমি ধুয়ে দিয়েছিলাম, ভাবলাম যে যাবো যাবো কাজের জন্য যাই না, কাজের চাপের জন্য, কারণ পাশে বন্ধু আছে ওদের বাড়িতে যাবো আমি। আর এই যে দেখো ঠাকুমা এখানে বাটিতে করে ভাত নিয়ে বসে গেছে। আমাকে রেখে আমাকে রেখে কেন বসে গেলি? হ্যাঁ আমার খিদে পাইছে না? আমারও খিদে পাইছে, আমাকে ভাত দাও, এক গাল ভাত দাও তো, অল্প দাও, অল্প অল্প, এক গাল, অল্প অল্প।
মানুষের খিদে লাগে।
হম সেই টেস্টি খাবার ঠাকুমা। ও ঠাকুমা, আর নেবো না, আর নেবো না, আর নেবো না, এক গাল খাই না, দাও আর এক গাল দাও।
এক গাল খানা।
হুম আহা অপূর্ব স্বাদ। আমিও কিন্তু তরকারি গামলাতে ভাত বেড়ে নিলাম, ঠিক আছে। ঠাকুমা ওখানে ভাত খাচ্ছিল, আমার খিদে পেয়ে গেছে। ঠাকুমা এখানে বসে ভাত খাবো আমিও, হ্যাঁ ঠিক আছে। বস্তা কই? আর দেখো আমরা দুই বুড়ো বুড়ি, ঠাকুমা দিয়ে তাকাও, আমরা দুই বুড়ো বুড়ি কিন্তু খেতে বসে গেলাম নাকি? হ্যাঁ ঠাকুমা, তো ঠাকুমার হাসিটা দেখেছো পুরো একদম।
আর বন্ধু বসে।
হ্যাঁ ঠাকুমা একটু হাসি দাও তো একটু। ঠাকুমা সেই হাসি। আর একটু ভাত নাও ঠাকুমা। আর গাইজ ভাত ছিল বেশি না, অল্পটা ভাত ছিল, একজনের ভাত ছিল, আমরা দুজন মিলে খাচ্ছি, ঠিক আছে। আর এটা জিনিস কি জানো, আমার ঠাকুমা আমার জন্য ভাত বেশি রেখে ওনার ভাত, এই যে দেখো উনি কতটা কম নিয়েছে ভাত, মানে আমার জন্য অনেকটা রেখে দিয়েছে, আর উনি এইটুক ভাত নিয়েছে। তাহলে ভাবছো তোমাদের মাও কিন্তু ওরকম কষ্ট করে, মা বাবারাও কিন্তু কষ্ট করে নিজের সন্তানদের জন্য, ঠিক আছে। হ্যাঁ একটু তাদেরকে সম্মান দিও। আসলাম। হ্যাঁ সো গাইজ আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে আমি এই যে সেলাই করতে, দুটো কাপড় একটা ব্যাগের মধ্যে, এত ছোট একটা ব্যাগের মধ্যে যে দিল্লি ফ্যাশন, এর মধ্যে ভরে দিয়েছি। আর এই কাপড়ের মাপ নিয়েছি, হ্যাঁ আছে। আর এই কাপড়ের, হ্যাঁ নিয়েছি, না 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 আমার কাছে ছিল ওটা, আমার কাছে যেটা আছে ওটা।
ঠিক আছে, আমি যাদের সাথে মজা করলাম এখনই দেখতে পেলে, ওরা হচ্ছে আমাদের গ্রামের দাদারা বা ভাইরা। সো ওরা হচ্ছে মজা করছিল, কারণ ওদের হচ্ছে বাদনা চলছে। তো বাদনাতে ওরা প্রচন্ড মজা করে, ঠিক আছে, সবার বাড়ি বাড়িতে যে এসে এনজয় করে। তো ওদের সাথে আমিও করে নিলাম, কারণ আমাদের বাড়ি ওদের পাড়াতেই, মানে আমাদের খিটিডাঙ্গা সবাই যেহেতু আমরা গ্রামবাসী, তো ওদের সাথে একটু মজা করে নিলাম, সেই মজা লাগলো, সেই ওদের সাথে ডান্স করে, ঠিক আছে, চিল্লাচিল্লি করে হই হাল্লাতে। আর এখন চলে আসলাম হচ্ছে রাকেশদের বাড়ি, মানে বন্ধু বাড়ি। এই যে হচ্ছে আমার বন্ধু বাড়ি। করে কোন দিকে? এদিকে অন্ধকারে অন্ধকার। ইয়া, এইখানে আছে এখন কাজ চলবে, ঠিক আছে, এখানে এখন আমি কাজ করব। করে রাকেশ, এখন আমরা যাচ্ছি হচ্ছে আম বাগানের ভিতর দিয়ে আমার বন্ধুদের বাড়িতে, আরেকটা বাড়িতে যাচ্ছি। আর আম এখানে আমাদের বাগানে কিন্তু আমাদের মালদা জেলায় যেহেতু আম বিখ্যাত, আর দেখো এই যে বাগানে দেখো আম গাছে কত মুকুল ধরেছে। আর এই বাগানে ছোট্টবেলায় আমরা আম কুড়াতে আসতাম, সব আমার দাদা আসতো আর পাড়ার বন্ধুরা আসতো, সবাই মিলে সকালে। আর ঝড় যদি হতো, যদি ঝড়ের সময় আমরা সবাই বস্তা নিয়ে ব্যাগ নিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে মানে দৌড় দিয়ে আম কুড়াতাম, গোটা বাগান একদম আম পরে বিছিয়ে থাকতো, ঠিক আছে, সবাই আম কুড়াতাম। তো সেই দিনগুলো এখন খুব মিস করছি। এখন আমি ভিডিও করতে করতে যাচ্ছি আমার বন্ধুদের বাড়িতে, আর এখন বৃষ্টি পড়ছে। ওই যে একটা কথা আছে না, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যার দান। সো আজকে মনে হয় ওরকমই বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, ওরকম একটা ফিল ফিল মনে হচ্ছে, কারণ বৃষ্টি তো এদিকে হালকা রোদ্দুর উঠে আবার হালকা বৃষ্টি, তো এখন রোদ্দুরটা এখন নেই। আমার বন্ধু হচ্ছে আমাদের স্কুটি বের করছে, ঠিক আছে, Hero Honda scooty.
Two hours later.
তো গাইস এখন বাজে ঠিক ঘড়ি কাটায় সাড়ে সাতটা, আর আজকে আমি আর আমার বন্ধু যাচ্ছি একটা বোনের জন্মদিনে। তারপর আধ ঘন্টা পর চলে আসলাম আমরা সেই জন্মদিন বাড়িতে, আর মাঝখানে যে বোনটা নাচছে তারই আজকে জন্মদিন। তখন আমি আর আমার বন্ধু চেয়ারে বসে সেই বোনগুলো নাচ দেখছিলাম, আর বক্সের লাইটিংটা এত চোখে লাগছিল মনে হয় চোখ খারাপ হয়ে যাবে। আর এবার হচ্ছে কেক কাটার পালা, সেই বোনটার এবার কেক কাটবে, আর কোথায় কেক কাটবে আমি খুঁজে পাচ্ছিলাম না, I am তো কনফিউজ। তারপর দেখলাম একটা ঘরের মধ্যে কেক কাটছে, আর আমি তো সত্যি কথা বলতে কি খুব লজ্জা পেয়ে গেছিলাম। তো তারপরে বললো যে দাদা ঘরে আসো, তো ঘরে যেয়ে বসলাম, আর সামনে দেখি সেই বোনটা, আর সবাই ছিল সেই ঘরের মধ্যে, আর সামনে সেই বোনটা, আর বোনটার জন্য কেক কাটবে দেখে মোমবাতি জ্বালাচ্ছিল, আর সবাই দেখছিল, কিন্তু মোমবাতিটা তখন কিছুতে ধরছিল না। তারপর আবার শলাকাঠিতে ধরাতে যেয়ে সেই দিদিটা ভয় পেয়ে যায়, হঠাৎ করে সেই মোমবাতিটা ধরে যায়। আর বোনু কেক কাটার সময় সবাই বলছিল happybirthday to you. R cake কেটে প্রথমে সেই কেকটা খাইয়ে দেয় তার বাবাকে, আর এটা হচ্ছে খুব ভালো লাগলো যে কেক কেটে প্রথমে তার বাবাকে খাইয়ে দেয়, আর তারপরে তার আবার মাকে খাইয়ে দেয়। আর আমি জানতাম না যে এটা ওই বোনের মা হয়। আর সত্যি কথা বলতে কি এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো যে তার মা বাবাকে প্রথম কেক খাইয়ে দিল, তারপরে তার দিদিকে কেক খাইয়ে দিল। আর আমি সেই বোনটার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে গেছিলাম। আর সত্যি কথা বলতে কি আমি জীবনে প্রথমবার এরকম কাউকে গিফট করলাম, তো আবার বার্থডেতে। আর দেখো সন্তান হচ্ছে মা বাবার কাছে সব থেকে একটা বড় মূল্যবান জিনিস, যে জিনিসটা কোনো দিনও কিনে পাওয়া যায় না। আর মা বাবা কিন্তু জীবনে সব আপদে বিপদে সব সময় পাশে থাকে।
তারপরে এদিকে কেক কাটা হয়ে যাওয়ার পর আমি আর আমার বন্ধু দুজন মিলে বাইরে চলে যাই, আর সামনে সেই মাসিমাটার সঙ্গে একটু কথা বলি। আর আমি প্রথমেই তো বললাম যে আমি জানতাম না যে সেই বুনুর হচ্ছে মা হয় ইনি, তো আমি বললাম সেই মাসিমা, তারপর মাসিমা হেসে দিল আমার কথা শুনে। মাসিমার সঙ্গে কথা বলার পর তারপরে আমি আর আমার বন্ধু আর একটা ভাই ও ছাদে চলে গেলাম। তারপরে ছাদের উপরে অনেকগুলো বুনু অনেকগুলো দিদি একসঙ্গে নাচ করছিল, আর সেই নাচগুলো দেখে আমরা পাশে পাশে বসেছিলাম, খুব সুন্দর নাচ করছিল তারা। তারপরে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। আর এখানে আমার ক্যামেরা কোয়ালিটি একদমই ফোকাস নেয়নি, সো এখানে একটু কালো আছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপরে আমরা চলে আসলাম যে বাড়ির কাছাকাছি, আর এখানে একটা লাইট দেখতে পেয়ে আমি সে লাইটের কাছে একটু ভিডিও করে নিলাম, কারণ জানোই যে আমার ক্যামেরা কোয়ালিটি কেমন রাত্রে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করতে একদমই ভুলো না, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখো, আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে দিও, এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট।